Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হলাম। দেখুন, শীতকালীন ছুটি পাচ্ছেন না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা। আসলে আমাকে খুব খারাপ লাগছে যে আমি আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য কখনোই বোধহয় ভালো বা সুসংবাদ নিয়ে আসতে পারবো না। আসলে সারা বছর চাকরি করার পরে এই যে সামনে 11 তারিখ থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ হতে যাচ্ছে শীতকালীন অবকাশের জন্য, কিন্তু এই বন্ধর মধ্যেও দেখেন ঝামেলা চাপিয়ে দেওয়া হচ্ছে। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমি যে কথাটি বলি যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আসলে প্রাথমিক বিদ্যালয়ের চাকরি বা শিক্ষকতা, আমি মনে করি শিক্ষক হিসেবে আমি 5 বছর প্রাথমিক বিদ্যালয়ের চাকরি করে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা হচ্ছে সবচেয়ে কঠিন, অর্থাৎ শিক্ষকতা চাকরির মধ্যে সবচেয়ে কঠিন চাকরি। তাদের অবশ্যই অবকাশ দরকার। এই যে ডিসেম্বর মাসের 11 তারিখ থেকে তাদের একটা অবকাশ ছিল, কিন্তু সেই অবকাশের মধ্যে যত বিভ্রাট, যত কাজ এই অবকাশের মধ্যে নিজে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সৃষ্টি করে। দেখুন, আজকে পরিপত্র দেওয়া হয়েছে যে পরিবর্তিত সময় অনুযায়ী প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ আয়োজন। তাহলে এই লিডারশিপ প্রশিক্ষণ আয়োজনটা তো ইচ্ছে করলে মন্ত্রণালয় এই ছুটির পরেও করতে পারত, জানুয়ারিতে করতে পারত। সেটা না করে এই যে 11 তারিখ থেকে ছুটি আছে, এই ছুটিটার মধ্যে দেখেন কিভাবে একটি ব্যাচে ছুটি নষ্ট হবে। দেখুন যে প্রথম যে ব্যাচটা শুরু হচ্ছে 5/12 থেকে 19/12/2024 সাল পর্যন্ত। এই ব্যাচে অনেকে ট্রেনিং করতে চাইবে না, কিন্তু বাধ্য হবে করতে, এটিও টিও ওরা বাধ্য করবে। এরপরে দ্বিতীয় ব্যাচ দেখুন 6/1 থেকে 19/1 পর্যন্ত, তৃতীয় ব্যাচ 21/1 থেকে 4/2/2025 পর্যন্ত, এবং চতুর্থ ব্যাচ বা শেষ ব্যাচটা হচ্ছে 6/2/2024 থেকে 20/2/2024 তারিখ পর্যন্ত। এই চারটি ব্যাচে সাধারণত হবে। এছাড়া আরও পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ব্যাচেও ট্রেনিং হবে, সেটার এখনও ওইভাবে তারিখ দেওয়া হয়নি। তো এই যে আমার প্রশ্ন যে প্রথম ব্যাচ যে ট্রেনিংটা দেওয়া হলো 5/12/2024 থেকে 19/12/2024, এই ট্রেনিংটা না দিলে কী হতো? এই সময়টাতে যারা ট্রেনিং করবে তারা একটা খুবই কষ্ট পাবে আমি মনে করি মানসিকভাবে। আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করতে গেলে অনেক চাপের সম্মুখীন হতে হয়। অন্তত তাদের একটা নির্দিষ্ট সময় পর পর অবকাশ থাকা প্রয়োজন। বিশেষ করে শীতকালীন অবকাশটা তাদের জন্য দরকার, গ্রীষ্মকালীন অবকাশ দরকার, ঈদের সময় বা রোজা রমজানের সময় ছুটি দরকার। এই ছুটিগুলো যখন কেটে নিয়ে বিভিন্ন রকম কাজ দেয়া হয় তখন অটোমেটিকলি শিক্ষকদের মধ্যে কিন্তু এই কাজ করার মানসিকতা কমে যায়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এখন এই বিষয়গুলো ভেবে দেখতে হবে। তাছাড়া যদি এভাবে কন্টিনিউ এই ছুটির মধ্যে বিভিন্ন রকম কাজ চলতে থাকে তাহলে এই প্রাথমিক শিক্ষায় শিক্ষকরা আসলেই তাদের আগ্রহ হারিয়ে ফেলছে অলরেডি এবং তাদের বেতনও অল্প, আপনারা জানেন। দশম গ্রেডে উত্তীর্ণ করার জন্য তারা বারবার চেষ্টা করছে, কিন্তু সেক্ষেত্রে কর্তৃপক্ষের নজর নেই। উপরন্তু তাদের ছুটিগুলোকে কেটে সংক্ষেপে করে বিভিন্ন রকম ঝামেলার মধ্যে ফেলিয়ে দেয়, যেটা অত্যন্ত দুঃখজনক বলে আমি মনে করি। আপনার মন্তব্য আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।